বলেছে ঘন্টায় পঞ্চাশ কিমি বেগে চলমান একশো আট মিটার দীর্ঘ একটি ট্রেন তার বিপরীত দিক থেকে আসা একশো বারো মিটার লম্বা একটি ট্রেন ছয় সেকেন্ডে অতিক্রম করলে দ্বিতীয় ট্রেনটির গতিবেগ কত? ধরো এই একটা ট্রেন এই সাইড থেকে এই সাইড যাচ্ছে, আর এই একটা ট্রেন এই সাইড থেকে এই সাইড যাচ্ছে, যেহেতু বিপরীত দিক থেকে বলেছে। ধরো এটা একশো আট মিটার লম্বা, চলছে কত বেগে? পঞ্চাশ কিমি পার ঘন্টা, একশো বারো মিটার লম্বা একটি ট্রেনকে ছয় সেকেন্ড অতিক্রম করে। ধরো এই ট্রেনটা একে ছয় সেকেন্ড অতিক্রম করছে, তাহলে এই ট্রেনটাকে নিজের দূরত্ব অতিক্রম করতে হচ্ছে প্লাস এর দূরত্ব অতিক্রম করতে হচ্ছে, তাই টোটাল ডিস্টেন্স সমান কত? একশো আট প্লাস একশো বারো সমান দুশো কুড়ি মিটার। ছয় সেকেন্ড অতিক্রম করছে, তার মানে এখান থেকে আমরা কি পাবো? একটা গতিবেগ পাবো দুশো কুড়ি বাই ছয় মিটার পার সেকেন্ডে। এটাকে যদি আমরা কিলোমিটার নিয়ে যাই, কী করতে হবে? আঠেরো বাই পাঁচ দিয়ে ভাগ করতে হবে। ছয় দিয়ে কাটো তিন, পাঁচ দিয়ে কাটো তিন, চার বারো, বত্রিশ কিলোমিটার পার ঘন্টা। এটা আমরা কি জানি? এটা তো আমরা পেলাম আপেক্ষিক বেগ। আপেক্ষিক বেগ মানে দুটো যোগফল। তাহলে এর মধ্যে পঞ্চাশ কিলোমিটার এটা বাদ দিয়ে দাও, প্রথম ট্রেনের গতিবেগটা বাদ দিয়ে দাও, এইট কিলোমিটার পার ঘন্টা, এটা হলো অ্যান্সার। তাহলে আমরা অ্যান্সার কী পেলাম? এইট কিলোমিটার পার ঘন্টা। আশা করছি বুঝতে পেরেছো।